আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে তারা জনগণের মালিক নয়, বরং জনগণের সেবক হিসেবেই দায়িত্ব পালন করবে। জামায়াত ইসলামের কোনো মন্ত্রী বা এমপি সরকারি প্লট গ্রহণ করবে না, ট্যাক্সবিহীন গাড়ি নেবে না এবং কাজ শেষে বরাদ্দকৃত অর্থের বিষয়ে জনগণের নিকট স্পষ্ট প্রতিবেদন প্রকাশ করবে। দুর্নীতির সঙ্গে কোনো আপোষ করবে না। সমাবেশের সমাপনী বক্তব্যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই সকল অলিখিত ইশতেহার প্রকাশ করেছে বর্তমান আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। প্রায় দীর্ঘ দেড় যুগ পর সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন দেখছে বাংলাদেশের মানুষ ও রাজনৈতিক দলগুলো। আগামী নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি দল তাদের প্রচারণা চালাচ্ছে। এরই মাঝে স্মরণকালের সবচাইতে বড় কেন্দ্রীয় সমাবেশ অনুষ্ঠিত করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার ঢাকার শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে কয়েক লক্ষ মানুষের সামনে বক্তব্য রাখেন বাংলাদেশের জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃত্ববৃন্দ ও আমন্ত্রিত নাগরিক পার্টির প্রতিনিধি। অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখেন বর্তমান আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে পড়ায় সাময়িকভাবে বক্তব্যে বিঘ্ন ঘটলেও আগামী দিনে দেশ গঠনে তাদের ভূমিকা কি হবে তিনি সেটি উল্লেখ করেছেন। অসুস্থ হয়ে দুইবার মঞ্চে লুটিয়ে পড়েছেন। প্রথমবার দাঁড়িয়ে আবার বক্তৃতা শুরু করলেও দ্বিতীয়বার বসে বক্তব্য শেষ করেন। বক্তব্য শেষে তিনি সুস্থভাবেই মঞ্চ ত্যাগ করেছেন। তিনি তার বক্তব্যে আগামীর দেশ পরিচালনায় গঠনমূলক আলোচনা রাখেন। অতীতের ক্ষমতাসীনদের মতো নিজের স্বার্থে কাজ না করে দেশের স্বার্থে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি তার বক্তব্যে বলেন, ফ্যাসিবাদী আন্দোলন শেষ হয়েছে, এখন নতুন একটি আন্দোলন শুরু হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে তিনি জিরো টলারেন্স ঘোষণা দিয়ে বলেন, আমরা চাঁদা নেব না, আমরা দুর্নীতি করব না এবং দুর্নীতি সহ্য করব না। সমাবেশে দুর্নীতি পরাস্ত করার নতুন এক লড়াইয়ের ঘোষণা দেন তিনি। দুর্নীতি রুখে দিতে ও জাতীয় ঐক্য গড়ে তুলতে আহ্বান জানান। শিশুদের বন্ধু, যুবকদের ভাই এবং বৃদ্ধদের সহযোদ্ধা হিসেবে সম্বোধন করে একসাথে লড়াই চালিয়ে যেতে উৎসাহ প্রদান করেন। তিনি বলেন, এই লড়াই শুধু জামায়াতে ইসলামীর নয়, এই লড়াই সবার। যারা একাত্তরে ও চব্বিশে জীবন বিলিয়েছে তাদের ভুলে গেলে চলবে না। রাজনৈতিক শিষ্টাচার ও সংস্কৃতি রক্ষা করে জাতীয় ঐক্যের বীজ আমরা একসাথে বপন করব। শুধু প্রতিশ্রুতি নয়, তার বক্তব্যের মাঝে স্পষ্টভাবে কয়েক দফা দাবি উত্থাপিত হয়েছে। নির্বাচনকে অবাধ ও নিরপেক্ষ করার জন্য সমান সুযোগ নিশ্চিত করা, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি চালু করা, এক কোটি প্রবাসী ভোটারের ভোটাধিকার বর্ধন, সরকারি গণহত্যার বিচার নিশ্চিত করা, মৌলিক প্রশাসনিক সংস্কার ও জুলাই ষোলো এর সনদের বাস্তবায়ন, এসব ছিল তার কয়েক দফা দাবির অংশবিশেষ। তিনি তার বক্তব্যে নির্বাচনী পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করেছেন। জামায়াতে ইসলাম সংখ্যানুপাতিক বৈশিষ্ট্যের ভিত্তিতে আসন বন্টনে বিশ্বাস করে, অর্থাৎ একটি দল রাষ্ট্রীয় সর্বমোট ভোটারের যত শতাংশ সমর্থন অর্জন করবে তারা সর্বমোট আসনের তত শতাংশ গ্রহণ করবে। এই পদ্ধতির মাধ্যমে ছোট বড় সকল দল সরকার গঠনে ভূমিকা রাখতে পারে এবং গণতন্ত্র নিশ্চিত হয়। ডক্টর শফিকুর রহমানের বক্তব্যের সারসংক্ষেপে অলিখিত নির্বাচনী ইশতেহার সহ দেশ গঠনে প্রয়োজনীয় দাবিসমূহ উঠে এসেছে।
দুর্নীতিহীন সেবাভিত্তিক সরকার গঠন, জাতীয় ঐক্যের ভিত্তিতে সামাজিক সম্প্রীতি গড়ে তোলা, তরুণ কর্মজীবী ও যুবকদের ক্ষমতায়নের পাশাপাশি ছোট ছোট শিল্প গঠনের মাধ্যমে বেকারত্ব কমিয়ে আনার আশ্বাস দিয়েছেন দেশের জনগণকে। আমিরের জামায়াতের বক্তব্যের কেন্দ্রে ছিল জনগণের রক্ত ও ঘামে অর্জিত এই দেশে যারা ক্ষমতায় থাকবে তারা মালিক নয়, বরং সেবক হিসেবেই দায়িত্ব পালন করবে। এই বক্তব্যের মাধ্যমে জামায়াতের রাষ্ট্র পরিচালনার আদর্শ পরিষ্কার হয়।